আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করা ঠান্ডা ঠান্ডা লিচুর পুডিং, এটা খেলে আপনার মন প্রাণ দুটাই ঠান্ডা হয়ে যাবে। আর এটা তৈরি করা খুব সহজ।
পুডিংটা তৈরি করার জন্য এখানে আমি কিছু লিচু নিয়েছি, লিচুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এর ভেতর থেকে আমরা বিচিগুলা বের করে নেব।
আমি একটা চাকুর সাহায্যে কেটে বিচিগুলা বের করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এটাকে করে নিতে পারেন। এইভাবে করে সবগুলো লিচু থেকে বিচি ছাড়িয়ে নিয়েছি। এখন এখান থেকে অর্ধেকগুলা লিচু আমি ব্লেন্ডার জগে দিয়ে এটাকে জুস তৈরি করে নেব পুডিংয়ের জন্য। আর বাকি অর্ধেকগুলো আমি এইভাবেই আস্ত ব্যবহার করব পুডিংয়ে। এখানে আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে এটাকে জুস তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতে বেটেও এই কাজটা করে নিতে পারেন। এই তো আমি ব্লেন্ডার জগে ঘুরিয়ে তারপর এটাকে জুস তৈরি করে নিয়েছি। এখন যে পাত্রে পুডিংয়ের মিশ্রণটা রান্না করব ওই পাত্রের উপরে একটা চালনি বসিয়ে এটাকে খুব ভালো করে চেলে নিচ্ছি। অবশ্যই এটাকে চেলে নিতে হবে, তা না হলে যে বাড়তি অংশগুলো এগুলো থাকলে পুডিংটা খেতে ভালো লাগবে না। এখন ওই লিচুর জুসের সাথে আমি দিয়ে দিচ্ছি আরও দু কাপ পানি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। অবশ্য চিনিটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আগার আগার। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা ধরাইনি, সব উপকরণ একসাথে মিশিয়ে তারপর চুলাটা ধরিয়ে দিয়েছি। আর লিচিটা অবশ্যই মিষ্টি দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমাদের মিশ্রণটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এটা তিন থেকে চার মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে, এর বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই। এখন আমরা যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে কিন্তু আগে থেকে কেটে রাখা লিচুগুলা সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। এইভাবে পুডিংয়ে যদি আপনি লিচু ব্যবহার করেন তাহলে কিন্তু পুডিংটা খেতে অনেক বেশি মজা লাগে। তবে আপনারা চাইলে এটাকে জেলি তৈরি করে কিউব করে কেটেও কিন্তু পুডিংয়ে দিতে পারেন। তবে আমার কাছে মনে হয় ওইভাবে করলে দুটার স্বাদই একরকম লাগে। আর আপনি যদি এইভাবে পুডিংটা তৈরি করেন তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি মজা লাগবে। এটাকে আমি নর্মাল তাপমাত্রায় রেখে দিয়েছিলাম, তারপরে দু ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটাকে চাকুর সাহায্যে চারদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে একটা প্লেট নিয়ে এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে অনেক ইয়ামি হয়েছে। আমার বাসার সবাই তো অনেক বেশি পছন্দ করেছে। আমি একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে দিচ্ছি আর একটু কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা বাসায় কিন্তু অবশ্যই এই লিচুর মৌসুমে এই মজার লিচুর পুডিংটা তৈরি করে সবার মন জয় করে নিতে পারবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।